Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা একটা টিউশন সেন্টার নির্মাণ করছি। দেখুন, আমরা টিউশন সেন্টারে এখানে চলে এসেছি। এটা টিউশন সেন্টার। আজকে আমাদের এখানে টিন মারা হচ্ছে, উপরটা ছাওয়া হয়ে গেছে টালি দিয়ে। সমস্ত স্টুডেন্টের বাবারা এখানে এসে কাজে হাতে হাত লাগিয়ে সমস্ত কাজগুলো তারাই করছে। আমাদের খুব ভাল লাগছে যে তারা তাদের নিজেদের বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তারাও আমাদের সাথে এগিয়ে এসছে। আমরা এখানে আজকে টিন নিয়ে চলে এসেছি। এসে আমরা তার সাথে সাথেও কিছু সিমেন্টের পিলিয়ার দিয়েছি, বাঁশের খুঁটি আছে যাতে একটু শক্ত হয়। বর্ষাকাল এবং এই দিকে একটু বেশি ঝড় হয়, কারণ এই দিকে ক্যানেল পাড় তো, সেই জন্য। তা আপনাদের সকলের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন। এই ধরনের কাজে আমাদের সাথে যুক্ত যদি থাকতে চান, আমাদের সাথে যোগাযোগ।